ফুলকপি ও গরম ভাত। Evergreen seven five seven চ্যানেলে আপনাদের স্বাগত। আজ ফুলকপির একটা রেসিপি শেয়ার করব। ভিডিওটা সম্পূর্ণটা দেখার জন্য অনুরোধ রইল। Please like, share and subscribe please. এর জন্য ফুলকপি নিয়েছি, খুব ভালো তাজা ফুলকপি। এগুলি খুলে খুলে নিয়েছি, তারপর ধুয়ে জল দিয়ে এগুলি এই যে মিডিয়াম ফ্লেমে বসালাম। সেদ্ধ হওয়ার জন্য নুন দিলাম। এখন এটা ফুটে উঠবে, এই ফ্লেমে ফুটে উঠছে, আস্তে আস্তে সেদ্ধ হচ্ছে ফুলকপিটা। এখন লো করে দেব ফ্লেমটা, এভাবে লো করে দিলাম। এখন আস্তে আস্তে ফুলকপিটা সেদ্ধ হবে। ফুলকপিটা কীরকম সেদ্ধ হলো খুন্তি দিয়ে দেখে নিচ্ছি। ফুলকপিটা আরও সেদ্ধ হবে, আরও কিছুক্ষণ সেদ্ধ হতে দিতে হবে। এভাবে ঢাকা দিয়ে দিলাম, সেদ্ধ হওয়ার জন্য ফাঁক রেখেছি। এরপর আবার দেখে নিচ্ছি কিছুক্ষণ পর কীরকম সেদ্ধ হলো। লক্ষ্য রাখতে হবে জলটা যাতে শুকিয়ে না যায়, তাহলে পুড়ে যাবে। এখন সেদ্ধ হয়ে গেছে, ঢাকনা দিয়ে জলটা ফেলে দেব, জলটা ঝরিয়ে নেব। জলটা ঝরিয়ে নিয়েছি। এভাবে ঠান্ডা হওয়ার পর ফুলকপিটা একটা থালায় নিয়ে অল্প পরিমাণে সর্ষের তেল দিয়ে দিলাম। নুন দিচ্ছি এই পরিমাণে, সেদ্ধ হওয়ার সময় নুন দেওয়া হয়েছে, এর জন্য এখন অল্প দিয়েছি। আর প্রেশারের পেশেন্ট আছে, এর জন্য নুনটা ব্যালেন্স করে দিতে হয়। এভাবে কাঁচা লঙ্কাটা মেখে নিচ্ছি। আর বলছিলাম সর্ষের তেল দিয়ে যে এরকম সেদ্ধটা মাখা হবে, সর্ষের তেল খেলেও ভালো, মাঝে মধ্যে সেদ্ধ দিয়ে সর্ষের তেল খাবেন। সর্ষেতে প্রচুর সেলেনিয়াম থাকে, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। এভাবে ফুলকপিগুলি আমি নরম করে নিচ্ছি। এদিকে সর্ষের তেলটা আছে, সর্ষের তেলটা মিশিয়ে নেব ফুলকপির সাথে। কাঁচা লঙ্কাও দিয়ে এটা মেখে নিচ্ছি। ভালো লাগলে মোবাইলে লাইক করো, সাবস্ক্রাইব করো, বেল আইকনটা প্রেস করো, তাহলে নতুন রান্নার নোটিফিকেশান সবার আগে আপনার মোবাইলে পৌঁছে যাবে। খুব সুন্দর একটা রেসিপি, যদি ভালো লাগে লাইক করো। আর ছেলেরা ফুলকপি খাবে, প্রোস্টেট গ্ল্যান্ডে ক্যান্সার হয় না তাহলে, তবে ডাক্তার দেখিয়েই খাবে, ডাক্তার না দেখিয়ে নিজে নিজে ডাক্তারি করতে যাবে না, ডাক্তার দেখিয়ে খাবে। আর এভাবে ফুলকপি দিয়ে গরম ভাত, সেদ্ধ ভাত খুব দারুণ। ভালো থাকো, ধন্যবাদ।